আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা ব্যাংক গমাসো বলে আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসা মিয়া নরবাই আব্দুল হাই আজা DVR news উত্তর বর্তন অনরামন্ত কেসু রোহিঙ্গা কোমর খবর লয়রা হাজরইয়াম। আজ্জা উনত্রিশ তারিখ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আজ্জার খবর হইলে বর্ডার হাসাম মারে রোহিঙ্গার আতিয়ার দর্জিদে ফাটি অকল মগবাগিয়ে তুয়াই তুয়াই খতমগর বলি হয় মগর মিডিয়াম মারে লেখে দে ইনদ্দা বর্ডারের হাসার বাংলাদেশের হেডাকে আতিয়ার দর্জিদে ইনতুন হেফাজত করি বল্লা সাম্মা অকলর বাংলাদেশের হুকুমতরে দরখাস্ত আর বুদ্ধি ডঙ মারে রোহিঙ্গা অকল মগবাগি গলি বল্লা দমকি দি লিস্ট লই জারগদি ইনর বাবতে হইম বলি আশা। পয়লা সাতত জিন মগবাগির মিডিয়া কল আছে হাজগরি জিবা আরকান বে নিউজ আছে ইবা মারে লেখে দে আরকানর উত্তর ডাকে মংডুর উত্তরে বাংলাদেশত দা বর্মার বর্ডার মারে আরসা আরসু এআরএ আরআইএম জিন আছে ইথারা মগবাগির গাঁঠি অকলম মারে সাই সিটিয়রে হামলা অকল লাগাতার গরাত আছে দে হিয়ানল্লা দুনিমিকা লড়াই অকল দিন বদিন চলাত আছে এঙ্কয়রে লেকের। আর এন্দিল্লা হিতারা মংডুর উত্তরে হামলা অকল গরিব মংডুর ঠনরে আগতুন কবজা গরি বললা বাংলাদেশত তাই গলি গলি হামলা অকল করে। আর মগবাগির গাঁঠি অকলরে সাই সিটি জলতু লুয়াইরে হামলা অকল করে রাস্তাতুন আধা রাস্তা মারে গাড়ি অকলরে হামলা করে ইন মারে মগবাগির তুনো জব হিসাবে দিলে মগবাগির হামলারে বরদাস্ত করি না পারি বাংলাদেশ মারে দাঁড় গজে এন্দিল্লার রাস্তা অকল দেখা যায়। এখন লাগাতার মগবাগি লইয়রে রোহিঙ্গা রাতিয়ার দজিদে হিন লইয়রে মংডুর উত্তরে জিয়ান হাওয়ার বিল ওয়েলাটং বাদে বলিবাজার পাওয়েনচং টমভিউ নেন্দাডং লেইয়া দিন নাকি আছে ইন মারে দিন বদিন লড়াই অকল এন্দিল্লা সলের এঙ্কই মগর মিডিয়াম মারে লেখের। আর যে নাকি মগর সিয়াসি অকল আছে এডিকা হই অকল ইতারা হদে এফআটি ইনর দিন লড়াইর হামকল আছে ইনর মকসদ হইলে বর্ডার হাসাম মারে অশান্তি বানাই বললা দে ইয়ানরে সবুত হিসাবে দা হাজার। আর তারা বাংলাদেশের হেডা করে সেফ জোন হিসাবে ইস্তেমাল করিয়রে মগবাগিল্লয়রে হজ্জাতুয়ার ইয়ান দুই দেশের বর্ডার সিকিউরিটির তালুকাত রাজিনামা মোতাবেক ইনরে বাংলাদেশ হেন্দিল্লা দা হাজার। আর বুতরে দিন মানুষ আসি ইতারার দরমিয়ানি মারে ফজাত বানাইবার হেন্দিল্লা মকসদ লইয়রে গরদে ইয়ানরে দা হাজার এনকয়রিয় হর। এখন মগবাগির তরবতুন দিন পাবলিক অকল আছে ইতারার সেফটি সিকিউরিটি লা বলিয়রে বর্ডার সিকিউরিটি জিন আছে ইনরে গরদে হেড়ে আর সাদা আর রোহিঙ্গার আতিয়ার দজিদে ফাটি অকলর গাঁঠি অকল তুয়াই তুয়াই লড়াই লড়াই দাফাই দাফাই ওরে খতম করে পানা করি ফেলের এঙ্কই মগর মিডিয়াম মারে লেখে। এখন জিন মগবাগি আছে ইতারা বর্ডার সিকিউরিটি জিন আছে ইন মজবুত করি শান্তি বানাই রাখি বল্লা বলি ওরে আতিয়ার দজিদে ফাটি বেগিল নরে তুয়াই তুয়াই ওরে সাপ গরের এঙ্কয়রিয় হদে দা হাজার। কিন্তু মঙ্গুর উত্তরে এ আইসিজের মা বলা চলে লতিয়রে আরসা লইয়রে হন মোকাবেলা ওইয়েদের নাই বলি হইয়রে আরসা তোর বর্তন এন্দিল্লা হদে দা হাজার। আর আইসিজে মারে মা বলা হন্দিল্লা চলের ইনর বাবতে দিয়ান আরা সিয়াসতি রাস্তা লইয়রে চলির এং কইয়রিও হদে দা হাজার। আর এন্দিল্লা বাংলাদেশ মারে তাইকে দে জিন আর এস ও ক্লাসে ইতারা তোর বর্তন এন্দিল্লা আরকানর জমিন মারে কৌমর হক কল্লা বলিয়রে লড়াই করিয়রে জমিন লইব বলি হয় বাংলাদেশের এর আগত তাই বাংলাদেশের মিডিয়া ক্লরে ইন্টারভিউ দে এন্দিল্লা ইয়ো দা হাজার। এহা জিন এন্দিল্লা বাংলাদেশের বর্ডার এরিয়া জিয়ান নাকি নাইকন সুরির বর্ডার আছে এড়ে থাকে দে জিন নাকি ডাইনে জাতীয় কল আছে জিন তাইচেঙ্গা বলি হইয়রা আছে ইতারারে হেফাজত করি বললা বাংলাদেশের হুকুমতরে জিন তাইচেঙ্গা স্কুলিয়া হুয়াইনকলর অগুয়া ফ্রাম ওইয়েদে ইবাম মারে বাংলাদেশের হুকুমতরে দরখাস্ত গজ্জেদে ইয়ানরে দাহাগি। গত বাইশ তারিখ বাইশ তারিখ লতিয়রে চব্বিশ তারিখ পর্যন্ত তিন দিন যে নাকি তাইচেঙ্গা জাতি বাংলাদেশের মারে আছে ইতারা অগুয়া স্টুডেন্ট ইউনিয়নের সাবমিট গজ্জেদে হেডি জিন টমরুদ্দা গুন্ডু নেমিয়ে আছে দে ইনর বুতরে বেকসুর দিন ডাইনে অকল আছে এন্দিল্লা তিনজন পর্যন্ত দরিয়রে অপরিচ আতিয়ার দর্জে মাইনসে লগিয়ে গই আর মারাধরা গজ্জে আর এন্দিল্লা জানর মালর বেশা বেশি হতরা অর এঙ্কয়রিয় হইয়ে আর দর্জে হেড়ে বুতরে খেসু এন্দিল্লা দেমাগে হালব বালা নাই দে ফল দে হেন্দিল্লা গুয়া গুড়া বুয়া আর মাইয়া বুয়া গুয়াইও আছে এঙ্কয়রিয় তারার স্টেটমেন্ট আমার লেখকে। আর হিনরে মগর মিডিয়া তোর আরসার ফাটি অকলে জাগা হিন আমারে লড়াচড়া গরের আর এড়ে কেতি কর দেই তারার দিন জিন্দিগি করি হাই বললা খুশি করে দি ইতারার কেতি মারে যাইয়রে তারারে হামলা অকল গরের আর জুলুম অত্যাচারী অকল গরের আর বাংলাদেশের দেশের ওরে দেশের সভারেন্টির ওরে হাজ গরিয়রে কানুন ব্যবস্থা জিন আছে ইনর ওরে ডর ধমকি অকল দের এং কইয়রে যে নাকি স্টুডেন্ট ফ্রম আছে ইবার তরবতুন এলান গজে দে এতুন জানা গিয়ে। এহা জানুয়ারির সাতাশ তারিখা অদদে দুজা টেকনাফ টনর দিয়ান নাকি মিনা বাজার কুনাফারা আছে ইয়ানর ডাকি এন্দিল্লা খেতি দে হেন্দিল্লা জাগা মারি হামগরের দে গুড়া ফুয়া গুয়াইও আছে আর এন্দিল্লা কেসু আতিয়ার দজ্জে দে মানছে আতিয়ার লই আইয়রে দরি মুরার বুতরে লগিয়ে গদে এন্দিল্লা ইয়ো কাদা মা বলা ওইয়ে অদদে নাসিন্দি বুলি হই খেয়াং বাংলাদেশের আছে দে ইহানতুন এন্দিল্লা সফর গরদ দে কেসু খবর গোয়া মানুষ সকল আছে দে এন্দিল্লা ইতারা সাইকেল লই যাত দে হেড়ে কেসু হরাম মাঞ্চর ডায়কল আতিয়ার দরি আইয়রে তারারে দরি বাইজাই টিয়া গুনারি লইয়ে এঙ্কয়রিয় হর। আর হেন্দিল্লা বাংলাদেশের যে নাকি ক্রাইম রিপোর্টার কলর টিম যিবা নাকি ক্রাপ আছে ইবার তরবতুনো অদদে দশ পর্যন্ত মেম্বার মা বলা ইন আমারে জখম হইয়ে এড়ে ছজন পর্যন্ত বেশা বেশি হালত খারাপ বলি হয় হর। আর এন্দিল্লা খারাপ কামকল ইনরে বঙ্গরি বল্লা বলিয়রে স্টুডেন্ট ফ্রম তরবতুন বাংলাদেশের হকুমতরে তিননান পর্যন্ত শরৎ দিয়রে ডিমান্ড করছে। এড়ে ভিতরে এক নম্বর মারে নাইকন চুরি জায়গা আছে দে হেড়ে যে নাকি আতিয়ার দর্জিদে ফাড়ি অকল লড়াচড়া করে ইনরে স্পেশাল সিকিউরিটি অপারেশন গুয়া চলাইয়রে খতম করা যোগ। দুই নম্বর মারে যে নাকি জুলুম গজ্জেদে জিম্মাদার খল আসি ইতারারে জলদি তু জলদি কানুন মোতাবেক উসল তক্কা তু উসল তক্কা সাজা দিয়া যোগ। তিন নম্বর মারে এন্দিল্লা জখম হইয়ে দুঃখ পাইয়ে নোকসানি হইয়ে দে হিতারারে দাবাই ওষুধ করা যোগ, টিয়া গুনারে দিয়া যোগ, আর ডাকে তাকে দে পাবলিক ইতারার হাম হজর আর এন্দিল্লা তাগার জিন্দিগি ইনর পুরাপুর সিকিউরিটির গ্যারান্টি হুকুমতর বতুন দিয়া যোগ বলি হইয়রে তিন্নান শরত লইয়রে তারার ডিমান্ড মারে স্টেটমেন্ট থ্রু দাহাইয়ে দে ইয়ানরিয় খবর মোতাবেক জানাই। আর ইনরে মগবাগিয়ে সাপ দিয়রে এন্দিল্লা রোহিঙ্গার বদনামি করি বল্লা বলিয়রে গজ্জে দে কেল্লা বাংলাদেশের হদে এরিয়া ইনম মারে বেশা বেশি দাহাইত কল আছে, আর জায়গা হিন মারে মগবাগিয়ে বেশা বেশি দাহাইত টিম আর টিয়া লইয়রে ইস্তেমাল করে রোহিঙ্গা কলরে বদনাম করি বল্লা বেশা বেশি টিম কল গলায় দিয়ে দে ইয়ানরিয় এন্দিল্লা ইনফরমেশন মোতাবেক জানা যায়। এহা জিন রোহিঙ্গা আর খানোর ভিতরে আছে ইতারারিও মগবাগির তরবতুন ডইলা বডইলা জুলুম অত্যাচারী কল গরের ফুয়াতি ফুয়াতি তারার বুতরে গলি বল্লা বলিয়রে তারার গোলামি করি বল্লা হামকা প্রতি পাড়াতুন মানুষ সকল দিয়া ফুরিব বলি হই জেন্দিল্লা মংডুম মারে গজ্জে হেন্দিল্লা বুদ্ধি ডঙ মারিও শুরু গজ্জে দে ইয়ানরে দাহাজা। এন্দিল্লা বুদ্ধি ডঙর যিন নাকি ইয়েকুয়া খল আছে ইনতুন এক ইয়েকুয়াতুন পঞ্চাশ জন দিয়া ফুরিব, পঞ্চাশ জন মাইয়া ওয়াইন পঞ্চাশ জন মরত ওয়াইন হামকা মগবাগির ভিতরে আইয়রে দিয়া ফুরিব। আর নরম সাথে হইদিহি নমারে দিলে দগাই নদর দইতে গিলে মংডুর দল্লা গরিয়রে জেন্দিল্লা হরাব গরিয়রে শক্তত্ব শক্ত অ্যাকশন লইয়রে মৌকা পাইলে মন তো যে দূর পায় দূরত্ব দরিলি যাইয়রে আরা গলা ফেলাইয়ম এঙ্কইয়রে জিন মগবাগির জিম্মাদার কল আছে ইতারা এ বুদ্ধি ডঙর জিন মিটিং মারে ডাইকে দে রোহিঙ্গা কল আছে ইতারারে হইয়ে দে ইয়ানরিও জানাগি। এহা বুদ্ধি ডং ঠনর দিন এক নম্বর দুই নম্বর তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বর ইয়ে কোয়া বাদে চাওলা পেং আলিচং কেজেবে ক্যাম্পেম বাগুনা জিন ফারাকল আছে ইনতুন একগরের পিছে একজন হামকা মগবাগি মারে দিয়া বুড়িব নদী নাপারিব আর নেন্দিল্লা মাইয়া হুয়াইনও দিয়া বুড়িব মরত হুয়াইনও দিয়া বুড়িব আর মাইয়া হুয়াইন তো মরত হুয়াইন নতা দুই গেলে মাইয়া হুয়াইন দিয়া বুড়িব মাইয়া হুয়াইন নতা দুই গেলে এন্দিল্লা।
নজওয়ান মাইয়া হয় নতাকে দইতে গেলে টিয়া দশ লাখ টিয়ার ধরে মগবাগিরে দিয়া ফুরিব বলি হইরে জিবা কোয়া মগবাগিয়ে রোহিঙ্গার মুরব্বী অকল ফারার ঐশিমু অকল বাদে জিন জিম্মাদার অকল আছে ইতারারে ডাকিয়রে মশওয়ারা গজ্জে হিসাবে তারা তোর অর্ডার দিয়ে আর ধমকি দিয়ে দে ইয়ানরিও খবর মোতাবেক জানা যায়। আর বুতি ডঙর পাঁচ নম্বর ইয়ে কুয়ার ডাকে ঢুকে আছে যে এন্দিল্লা ফারা অকলতুনো মাইয়া বুয়াইন বাদে পাঁচ নম্বর ইয়ে কতুন মাইয়া বুয়াইন মরতুয়াইন্দর লিস্ট কুলা হালে তিনশো তিরিশ জনরে হামকা মগবাগি মারে দিয়া ফুরিব আইয়রে হামকা দগাই এং কইয়রে দিবা নাকি এন্দিল্লা মগবাগির ডর জিম্মাদার তেজা হদে ইতার তোরবতুন যিবা ঠেহিমু আছে ইতার তোরবতুন এন্দিল্লা ধমকি দিয়রে হইয় হদে ইয়ানরিয় খবর মোতাবেক জানা গিয়ে। এহা যে মগবাগিয়ে ডিমান্ড করছে এক নম্বর ইয়ে কোয়াতুন তিরিশ জন কুড়ি জন মরতুয়াইন দশ জন মাইয়া বুয়াইন, দুই নম্বর ইয়ে কোয়াতুন কুড়ি জন পনেরো জন মরতুয়াইন পাঁচ জন মাইয়া বুয়াইন, তিন নম্বর ইয়ে কোয়াতুন কুড়ি জন পনেরো জন মরতুয়াইন পাঁচ জন মাইয়া বুয়াইন, বাদে চার নম্বর ইয়ে কোয়াতুন চাল্লিশ জন তিরিশ জন মরতুয়াইন দশ জন মাইয়া বুয়াইন, বাদে পাঁচ নম্বর ইয়ে কোয়াতুন মরতুয়াইন দশ জন মাইয়া বুয়াইন আট জন আঠারো জন কুলাহালে বাগুনাতুন ষাট জন দিয়া ফুরিব হইয়ে এতুন মরতুয়াইন চাল্লিশ জন মাইয়া বুয়াইন কুড়ি জন। জিয়ান আল্লাইজং আছে ইয়ানতুন চাল্লিশ জন দিয়া ফুরিব হেডে তিরিশ জন মরতুয়াইন দশ জন মাইয়া বুয়াইন। কেজেবে ক্যাম্পেইনতুন পঞ্চাশ জন সাতত্রিশ জন মরতুয়াইন পনেরো জন মাইয়া বুয়াইন। বাদে চাওলা পিয়ে হদে ইয়ানতুন পাঁচচল্লিশ জন পাঁচচল্লিশ জন মারে তিরিশ জন মরতুয়াইন পনেরো জন মাইয়া বুয়াইন আমকা মগবাগি মারে দিয়া ফুরিব বে দিয়া ফুরিব বলি হইরে মগবাগির দিবানি কি তেজা তেইমু আছে ইটা তোর হইয়ে হদে ইয়ানরিও জানা গিয়ে। এহা মগবাগির হেড়ে অস্ত্র যদি গলিয়রে ট্রেনিং দি মগবাগির জিম্মাদারিরে নগরত দইতে গেলে সব তাজি তোমারা আরসাম মারে যাইয়র গল গই আর হ্যাং কইয়রে তেজা হদে ইটার তোর গুসা করি ধমকি দিয়রে দিন রোহিঙ্গা অকল আছে ইতারারে হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। এহা মশরা হিবা মারে পাঁচ নম্বর ইয়ে কোয়াতুন আঠারো জন দিনা পারিব এং কইয়রে কিছু রোহিঙ্গা অকলে হইলিও আর কিছু রোহিঙ্গা অকলে আরা নজাইম কেঙ্গরি গজ্জুম এং কইয়রে হইলিও উনত্রিশ তারিখা yani আজ্জা যদি মগবাগির হেড়ে তারা নিজের মঞ্চা মোতাবেক যাইয়রে এন্দিল্লা নগর দইতে গেলে ফারারে গিদ দিয়রে গর গর গলিয়রে দরি দরিয়রে লিজাইব বই এং কইয়রিও হইয়ে। এহা মশরা হিবা মারে দিন মাইয়া হুয়াইন কল আছে ইতারা ভর্তি বারাতুন পঁচিশ জন পঁচিশ জন এন্দিলা দিয়া ফুরিব আর দিনা পাইলে দশ লাখ টাকা দিয়া ফুরিব এন্দিলা এন্দিলা তারা তোর বর্তন অর আরো হদ দি মগবাগি মারে তোমারা তুন গলতে মনে হদ হইতে গিলে তোমারা বাংলাদেশের মারে দগই বর্ডারের রাস্তা খোলা আছে আর নলিবল্লা তোমার আল্লাহ হামেশা খোলা, কিন্তু গলি বল্লা হামেশা আল্লাহ বন্ধ, তোমরা যাই ফারিবা দে আইবার কোনো রাস্তা নাই বলি হইরে মগবাগির জিম্মাদারও কলে রোহিঙ্গা অকলরে হইয়ে দে ইয়ানরে খবর মোতাবেক জানা গিয়ে রোহিঙ্গা অকলরে হেন্দিল্লা নিজের জানরও ফরবানো বললিও তারা দুঃখ গলি গরি হনর দিল্লা জিন্দিগি গর দে তারার ভিতরে গলি বল্লা ইয়া তো সে মুঠেং গরি বল্লা বলি ওরে চাপ দে দিয়ে আনল্লা তোমার আল্লাহ দরজা খোলা, তোমার তো যেটা মনে হয় জগই কিন্তু আইবার দরজা বন্ধ এনকইরে দমকি অকল দে দে ইয়ানোর জরিয়া এই রোহিঙ্গা ইন বেশা বেশি দুঃখ কলি পড়া হালতম মারে আর কানম মারে এখন নিজের জানর ওরে খেলার দে ইহানর ইয় দা হাজার ইতারার দুঃখরক মুসিবত দিন আছে ইনরে আল্লাহ আসানি তরিকা মারা আনি দি বললা আর উগ্র রোহিঙ্গা বাবা এন্ডে দোয়া করিবা বলি আশা করি। আর রোহিঙ্গার খবর গেন সাইয়দিয়ান আল্লাহ বেশা বেশি শুকরিয়া। লাগাতার মন্তু সাইতে মনে হদ্দ দিয়ে গেলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো আর বাইরের হাসে পৌঁছাইতে মনে হদ্দ দিয়ে গেলে শেয়ার করিবা বলে আশা করি। রাজ্যের খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।